রাজধানীর মিরপুরে নিরাপদে পথচারী পারাপারে পরীক্ষামূলক নতুন প্রকল্প চালু করল ঢাকা মেট্রোপলিটন পুলিশের traffic বিভাগ, যার অর্থায়ন করছে Jica. প্রকল্প পরিদর্শনে গিয়ে ডিএমপি traffic বিভাগের অতিরিক্ত কমিশনার বলেন, পাইলট প্রকল্প হিসেবে মিরপুরের এই zebra crossing পর্যায়ক্রমে ঢাকার বিভিন্ন সিগন্যালে চালু করা হবে।
রাস্তা পারাপার হতে গিয়ে প্রতি বছরই সড়কে প্রাণ ঝরে বহু মানুষের। তাই সড়কে শৃঙ্খলা ফেরার পাশাপাশি যানজট ও দুর্ঘটনা কমাতে রাজধানীতে zebra crossing দিয়ে নিরাপদে পথচারীদের রাস্তা পারাপারের এই উদ্যোগ। mirpur পরীক্ষামূলকভাবে চালু করা স্বয়ংক্রিয় traffic সিগন্যালের জন্য অর্থায়ন করেছে উন্নয়ন সহযোগী Jica. স্বয়ংক্রিয় traffic সিগন্যালে একশো সেকেন্ড যান চলাচলের পর তিরিশ সেকেন্ডের জন্য নির্বিঘ্নে সড়ক পারাপারের
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সুযোগ পাচ্ছেন পথচারীরা। তবে দীর্ঘদিনের অভ্যেস বদলাতে হিমশিম খেতে দেখা যায় traffic সহায়তা কর্মীদের। এদিকে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পথচারীরা।
অনেকে খেয়াল করতো না, যেমন বাইক বা বিশেষ করে অটো রিক্সাগুলো মানুষের অনেক ক্ষতি করতো। এখন তো এরকম কোনো সম্ভাবনা নাই।
যদি ওনারা নাও থাকে তাও যাতে গ্রিন সিগন্যাল দেখে চলা আর রেড সিগন্যাল দেখে থেমে পড়া, এটা আমার আহ্বান থাকবে।
এই উদ্যোগের কারণে দুর্ঘটনা কম হবে, মানুষ আরো সচেতন হবে রাস্তা পার হতে।
পরীক্ষামূলক হলেও ভবিষ্যতে রাজধানী জুড়ে এই স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা চালুর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে ডিএমপির traffic বিভাগ ও Jica.
এইটা সহ আরও অনেক জায়গায় এই ধরনের পথচারী পারাপারের জন্য আমরা সিগন্যাল লাইট প্রজেক্ট চালু করব। পথচারী প্লাস যারা গাড়ি চালক, উভয়ের প্রতি আহ্বান, এখানে সিগন্যাল লাইট মেনে চলতে হবে। মেনে চললে সবার জন্য সুবিধা হবে, সবাই তাড়াতাড়ি যেতে পারবে।
This is this is good for Dhaka and in future to expand to the wherever uh, the good environment for the walking distance.
রাজধানীতে মোট বাইশটি পয়েন্টে এমন স্বয়ংক্রিয় সিগন্যাল বাতি চালুর প্রকল্প নিয়ে কাজ করছে traffic বিভাগ। Kazi Faisal, channel twenty four, Dhaka.